দেখো বন্ধুরা, আমি তোমাদের জন্য একটি খুব সিম্পল দই ইলিশের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো কত সুন্দর হয়েছে দই ইলিশটা, তোমরা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে। তার জন্য এখানে নিয়েছি আমি ইলিশ মাছ। ইলিশ মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার এদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো খুব অল্প করে ভাজবো, মানে দেবো আর তুলবো এরকমভাবে ভাজবো। তো দেখো সব মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এইবার ওই মাছ ভাজাগুলো তুলে নেওয়ার পর মাছ ভাজার ভেতরে একটু মাছ ভাজার তেল আমি তুলে নিলাম। এবার ওই কড়াইয়ে ফোড়নে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা আর একটা টমেটো। এবার আমি আগে থেকেই সর্ষে আর লঙ্কার পোস্ত পেস্ট করে রেখেছিলাম, সেটাকে ছেঁকে আমি দিয়ে দিলাম। এদিকে অন্যদিকে একটা বাটিতে দই আর কাশ্মীরি লঙ্কা ভালো করে ফেটিয়ে নিয়ে এদিকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ঝোলটা ফুটে উঠলে মাছগুলো সব এর ভেতরে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো দশ মিনিট মতন। দশ মিনিট পর আমি ঢাকা খুলে একটু ইলিশ মাছ ভাজার তেলটা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করবো। দেখো কত সুন্দর হয়েছে দই ইলিশটা, খুব ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর খুব সাধারণভাবে এটা তৈরি, দেখো কত সুন্দর হয়েছে।